ল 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 ল। কি রে ভাই, ফোন বাজে কোনে? ল ল ল ল ল ল ল ল ল ল। হ্যালো হ্যালো বন্ধু, আমি বাইরে আসছি, তুই আয়, রেস্টুরেন্টে যামু। হ হ, তাড়াতাড়ি আয়। ও বন্ধু, তুই কই? তুই রাস্তায়? আচ্ছা, ফোন দিছিস কি লাগা? কি রেস্টুরেন্টে যাবি? আচ্ছা, আমি আইতাছি, খাড়া খাড়া, আমি আইতাছি। যাই একটু রেস্টুরেন্টে খাই আই. রেস্টুরেন্টে খাইতে যাম, টেকা তো লাগবো। এক কাজ করি, টেকা নিয়ে যাই। টেকা কতই বা লাগবো? দুজন যেতে যামু, দুজন মিলা লাগলে পাঁচশোই লাগুক, দুশো টাকা নিয়ে যাই। হ্যাঁ, দুশো টাকা নিয়েছে এখন। এই বন্ধু, আমি আয় আসছি, আয়াচ্ছি টা আয়াচ্ছি। ও বন্ধু আইসিস, আয় ল রেস্টুরেন্টে যাই, আয় আয় বন্ধু আয়, এই জায়গায় ব। আচ্ছা বন্ধু, বইতাছি। আয় কিছু অর্ডার করি। আর একটা রেস্টুরেন্টে আইছি তো অর্ডার করা লাগে, ল অর্ডার কর। এই যে ওয়েটার, এদিকে আসো। হ্যাঁ স্যার, আইতাছি আইতাছি। স্যার আপনাকে স্যার আপনাদের কি লাগবে? তোমাদের এখানে স্পেশাল কি আছে? স্যার আমাদের এখানে স্পেশাল আছে, সেটা খুবই দাম, কিন্তু নাম হচ্ছে খাচু মাচু খামাচা। হ্যাঁ, এটা আবার কি নাম বন্ধু, খাবি? হবে এটা, এটা সত্যি ইউনিক নাম। আচ্ছা ল খাই, মনে হয় মজা হইব। খাচু মাচু কা কি করলো, খামাচা মা মিছামো কিছু একটা কইস হয়তো। যা অর্ডার দে, অর্ডার দে। দাম কতই পাইব, অর্ডার দে, পাঁচশো হোক ছয়শো হোক হোক গা, অর্ডার দে। আচ্ছা ওইটার আমাদের একটা খামো করছে মা, খামো খামো, আচ্ছা মিছো মাচা মা, ওটা অর্ডার দাও, তুমি যেটা বলো ওটা আনো। খামা মুছা মাচা মা ছিমা। আরে স্যার ওটা মুছা মাচা মা ছিমা না, ওটা হচ্ছে খাচু মাচু খামি, এইটা নাম। ও আচ্ছা যাই হোক, নিয়েও দেখি খায় দেখি কেমন, আনো। ঠিক আছে স্যার, আমি আনতেছি, দুইটা মিনিট ওয়েট করেন। আরে খাচু মাছা যে আমি নাম কইলাম, আমি তো আন্দাজে ডিল মেলে দিলাম, এই নামে তো কোনো খাওনি নেই। এক কাজ করি, কাশেমের দোকানে যাই, কিছু একটা পাবো হয়তো। কি রে কাশেম, তোর দোকানে কি আছে? আরে ভাই কি আর থাকবে, আমি যেটা বেশি খিচুড়ি উঠেই আছে আর লগে মুরগি। খিচুড়ি আছে? খিচুড়ি দিয়ে তো হইতো না ব্যাপারটা। আচ্ছা দে, আর একটু সুন্দর করে বানায় দিস, যেন পুরো চাইনিজদের মতন লাগে। আচ্ছা একটু ওয়েট করেন, বানায় দিতাছি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে সুন্দর করে বানায় দিতাছি।
খিচুড়িতে আপনি কি করবেন? আপনি তো খিচুড়ি খান না, আবার এত সুন্দর করে সাজাইতে কইলেন। ওই একটা প্লেট দিতে। এই দেখেন, সুন্দর করে সাজাইতে কইছেন, চাইনিজদের মতন সুন্দর করে সাজা দিতেছি। এই দেখেন, খালি সাইজ সাইজ দেখেন। ওয়াও, সুন্দর হয়েছে, সুন্দর। এবং আপনাকে মুরগি দিচ্ছি আপনাকে। এই নেন ভাই আপনার মুরগি নেন, এই নেন, মাত্র ষাট টাকা দেন। কই দে? ও পেয়েছি। এখন এটা ওনাদের কাছে নিয়ে যাই। ও না, একটু ডেকোরেশন করে নিই আমি, তাহলে সুন্দর দেখাবে। কি গরম। হ্যাঁ মিয়া, কই নিয়ে যান? টিয়া দিতেন না? টিয়া দেন, টিয়া দেন, টিয়া দেন, টিয়া দেন। আরে বেটা, টিয়া হবে নাই, কালকে দিব মনে। মাত্র ষাট টাকাই তো, কালকে দিব নে। এই তো সাজানো হয়ে গেছে, এখন খালি দেওয়ার পালা। যাই, নিয়ে যাই। স্যার, এই যে আপনাদের খাবার নেন, কিছু লাগলে জানাবেন। ধন্যবাদ, ধন্যবাদ। ওই মিয়া, এটি কি খাওয়ান দিছেন? খিচুড়ি আর মুরগি দিছেন, এটি কি কইলেন যে খামো ছোমা কি না কি কইলেন? দিছেন খিচুড়ি আর ইয়া মুরগি, আর তো কিছুই দিলেন না। আর দিছেন একটা লেবু একটুখানি, আর কি দিছেন এটি লাল লাল সস মনে হয়, এক ফোড়া ফোড়া করে দিছেন। কি দিছেন আবার এটি কি? এটি লেবু হলো? দূর মিয়া, কি দিলেন এটি? স্যার, এটাই আমাদের নতুন ডিশ খাচুমাচু কামি। এটা খিচুড়ি না স্যার, এটা খিচুড়ির মতন দেখতে ইটালি ইটালিয়ান ফুড, আর সাথে ওটা মুরগি। ওটা মুরগি ঠিক বলছেন, কিন্তু এটা বলার না, এটা দেশি মুরগি। আর এটা হচ্ছে ইটালিয়ান খাচুমাচুমা মি, বুঝছেন? কোনোদিন তো খান নাই, খায়া দেখেন। এরা ইটালিয়ান ফুড হলো কবে থেকে? খিচুড়ি বাংলাদেশি খাবার, আবার ইটালিয়ান ফুড বানানোছেন, দূর মিয়া। আচ্ছা বন্ধু খা, কি আর করার, খা।
অন্তত টেকাটা তো কম হইব খিচুড়ি হিসাবে। খিচুড়ি তো পঞ্চাশ ষাট টাকা ইজিলি পাওয়া যায়, সর্বোচ্চ হলে আশি টাকায় হোক। দুই প্লেটে কত টাকা হইব? খা খা খা, কম হইব, পেটটাও ভরবো, ভালো হইছে। খা, আঙ্গুল লাগে ভালো হয়েছে। কিন্তু খাঁচুমা চুকা কি নিয়ে এলে এটা ঠিক হয় নাই। একবারই কইতো যে খিচুড়ি আনবো তাহলে ভালো হইতো। খা খা খা। আচ্ছা বন্ধু, খাইতাছি। চল বন্ধু খাই। হ বন্ধু খা খা খা। দেহি ইটালিয়ান কিসুমা সুমা কি নাকি কইলো, খায়া দেহি কেমন। খা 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 বন্ধু খা, চিয়ার্স, খা বন্ধু। আহ, এমন কেমন শক্ত শক্ত দানা। হ বন্ধু খা। হ বন্ধু ঠিক আছে, শক্ত শক্ত দানা। দেখি চিকেনটা খা দেখি। আহ, চিকেনটা মনে হয় নষ্ট রে। আচ্ছা ভাই, চিল্লা চিল্লি করিস না, হোটেলের মান সম্মান নষ্ট হইব, এখন দরকার নেই। কোনো রকম খা, আজকের মতো কোনো রকম খা। হ বন্ধু ঠিক কইছ বেটা, হোটেলে মান সম্মান নষ্ট করে লাভ নাই। আমরা তো ফুড ব্লগারও না যে আমরা ভিডিও করে ছাড়বো। আচ্ছা খা, কি আর করা, শক্ত দানা দানাই খা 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 খা। শেষ বাইট বন্ধু, আমার খাওয়া শেষ, পেটটা ভরে গেছে। হ্যাঁ বন্ধু, আমার খাওয়া শেষ, এটা শেষ বাইট ছিল। হুম, এই ওয়েটার বিল নিয়ে আসো, বিল নিয়ে আসো। ওকে স্যার, বিল নিয়ে আসতেছি। স্যার এই যে আপনাদের বিল নেন। দেখি কত টাকা আসছে। হ্যাঁ বন্ধু একটু দেখ তো কি সে অবাক হইতেছিস কে, দেখি। হ্যাঁ রেমিয়া, এটা কি লেখছেন আপনারা? স্যার আমরা কিছু লিখিনি, আপনি পড়ে দেখেন। হুম, পড়তে তো আসি। কি লেখছে? খাচু মাচু মি দশ হাজার, চিকেন মানে মুরগি সাত হাজার, লেমন মানে লেবু এক হাজার, সস পাঁচশো, তিন ফোড়া সসের দাম পাঁচশো, লেমন স্লাইস দুইশো, এদ্দুর একটা লেমনের স্লাইস দুইশো টাকা, মোট মিলা আঠারো হাজার সাতশো টাকা। এই আঠারো হাজার সাতশো টাকা মগের মূল্য পাইছেন? আপনি কি ব্যবসা করলে বসেন? না স্যার, এটা ইটালিয়ান ফুড, তার জন্য এত বেশি। এতটা দিতে পারতাম না। এই লন একশো বিশ টাকা, আর বাকি যে তিরিশ টাকা থাকবো এটা আপনার সার্ভিস। যান বাগেন, যান বাগেন, আমরা গেলাম গা, যান।
না স্যার, মাত্র একশো বিশ টাকা দিয়ে তো যাওয়া যাবে না। দাঁড়ান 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 দাঁড়ান, টাকা না দিলে কিন্তু বাইন্দা রাখবো। টিয়া দেন তাড়াতাড়ি, আট হাজার সাতশো টিয়া দেন, নাহলে কিন্তু বাইন্দা রাখবো, নাহলে কিন্তু থালা বাসন ধোয়ামো। কোনটা করবেন? তিনটাতে একটা বাইন্দা রাখবো, থালা বাসন ধোয়ামো, নাকি টিকা দিয়ে বাসায় যাবেন? না ভাই, বাইন্দা রেখেন না, বাইন্দা রেখেন না। আচ্ছা ভাই, আপনার আমি আঠারো হাজার সাতশো টাকা দিতেছি, আমার দেড়শো টাকা দেন আগে। এবার আঠারো হাজার সাতশো। দূর বন্ধু ল, হ বন্ধু ল জায়গা, এই বালের রেস্টুরেন্টে খাইতাম না। Thank you sir. আচ্ছা স্যার যান না, আমার যদি একটু টিপস দিতেন তাহলে একটু খুশি হতাম। এলো তো, এ আবার টিপস মারা বাড়াইছে, যাবাক আইসে আঠারো হাজার সাতশো টাকা করে টিপস, টিপস দেন টিপস দেন, খিচুড়ি দেয়ছে আট হাজার সাতশো টাকা টিপস থাকলে তো দশ হাজার চাইবো। যা আরে বন্ধু লো তো, টিপস দেওয়া লাগবে না, ল। ওকে স্যার যান, কি আর করা যায়, টিপস না দেন গেছে। ইয়েস ইয়েস, ষাট টাকার মাল দিয়ে আট হাজার সাতশো টাকার মালিক হয়ে গেলাম। হি, আমার মতন বড় লোক এখানে কেউ নাই। মানে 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 নাকি এত দামের খাবার কেউ নেয় নাই। যা মুড়ি খা, তোর উষ্টা মারি যা বাক। ভালোই সব উষ্টা মারা লাভ কি, আমার তো লাভ হয়েছে। যাই কাউন্টারে ষাটটা জমা দিয়া, সরি একশো বিশটা জমা দিয়ে ষাটটা দিয়ে এক প্লেটের দাম, হ্যাঁ তো দুইজন খেয়েছে না, তাহলে একশো বিশ টাকা, একশো বিশটা জমা দিয়ে বাকিটা আমার পকেটে রেখে দিই। শালা ল্যাপটপে কত কাজ। কি তিন নম্বর টেবিলের বিল কত হয়েছে? মাত্র একশো বিশটা। ওনারা কি খাইছে? ও খিচুড়ি খাইছে এর জন্য। আচ্ছা দাও দুশো টাকা নোট দিছো। আচ্ছা এই নাও, বাকি বাকি আশি টাকা ওনাদেরকে দিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও। হুম আচ্ছা স্যার যাইতাছি। এ আইসে টিয়া দিব কি এখন আমি বাসায় যাবো না খেতে তোর এই উষ্টা আমার কাছে আমি কত না আঠারো আঠারো হাজার টিয়া দিয়ে আমি একটা বিজনেস শুরু করবো। চুতাক যা তোর লাস্টে মারি যাবার। এখন আমি বাসায় যাই বিজনেস করবো, যাই। Thanks for watching my video.